একটা রেসিপি নিয়ে আসছি, বেগুন চাক ভাজি। বেগুন তিনটা বেগুন নিয়েছি, বেগুন তিনটা চাক চাক করে ধুয়ে ধুয়ে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন বেগুনগুলো। বেগুনের ভিতর দেওয়া হবে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দেওয়া হবে, হাফ চামচ ধনের গুঁড়া দেওয়া হবে, হাফ চামচ লবণ দেওয়া হবে। দিয়ে একসাথে মাখিয়ে ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে ভাজা হবে। সঙ্গে দেওয়া ভাজার পর মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেওয়া হবে। অত্যন্ত দুর্দান্ত মজাদার একটা রেসিপি বেগুন চাক ভাজি, গরম ভাতের সাথে খাওয়া হবে। খেতে কিন্তু মুখে লোভনীয়, মুখে লেগে থাকার মতন এত মজাদার একটা রেসিপি। বেগুন চাক সবারই প্রিয়, বেগুন চাক খেতে কার না ভালো লাগে। সামনে রমজান আছে, বেগুন ছাড়া চলেই না। বেগুন যে কোনো জিনিসে বেগুন দিয়ে রান্না করলে বেগুনের স্বাদ অন্যরকম গুণ বাড়িয়ে দেয়। আজকে তো আমি সেই রেসিপি নিয়ে আসছি, বেগুন চাক ভাজি। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ, হাফ চামচ মরিচের গুঁড়া, ধনের গুঁড়া হাফ চামচ দিয়ে মেখে নিব, একসাথে ম্যাগনেট করে নিব। সব মশলা দিয়ে মেখে নিচ্ছি, গুঁড়া মশলা দিয়ে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সমস্ত বেগুনের গায়ের জন্য মশলা এমন করে ঘষে ঘষে দিতে হবে যেন গায়ে লেগে থাকে। ভাজার সময় সমস্ত বেগুন চাকের ভিতর ঢোকে, খেতে কিন্তু ভালো লাগবে। এভাবে সমস্ত বেগুন ঘষে ঘষে মশলা করে দিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন এভাবে দিতে হবে। সয়াবিন তেল ঢেলে দিলাম। মশলাতে বেগুন চাক দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। 3 মিনিট পর আবার উল্টে দিব। হাই হিটেও না, একবারে লো হিটেও না, মাঝামাঝি হিটে দিতে হবে যেন সমস্ত বেগুন চাকটা গায়ে লেগে সিদ্ধ হয়, সেভাবে দিতে হবে। এবার উল্টে দিচ্ছি। হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পরবর্তীগুলো এভাবে ভেজে নিব।
আবার দিয়েছি, আবার উল্টে পাল্টে নামে ভাজা হবে। আমি আবার ঢেকে দিলাম, সবটি নামিয়ে নিলাম, ভেজা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর মরিচ ভেজে নেব। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন মরিচ ভাজা হয়ে গেছে। এখন বেগুন চাকের মধ্যে দিয়ে দেওয়া হবে। মরিচ পেঁয়াজ ভাজাটা একবার পোড়া পোড়া হবে না, একটু কাঁচা কাঁচা থাকবে। এভাবে খেতে বেগুন চাকের সাথে খেতে অত্যন্ত মজা লাগবে, খেতে ভালো লাগবে। হয়ে গেছে, এখন বেগুন চাকের মধ্যে দিয়ে দিব। মাশাআল্লাহ, রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মরিচ পেঁয়াজ ভেজে দিয়েছি, বেগুন চাকও ভাজা হয়েছে। এখন আমি পরিবেশন করব গরম ভাতের সাথে দুর্দান্ত মজাদার একটা রেসিপি, মাছ আলু দিয়ে, বেগুন দিয়ে আর বেগুন চাক ভাজি। অত্যন্ত মজাদার একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী রেসিপি দেখার জন্য। আমি খাবার পরিবেশন করছি মাছ আলু বেগুন দিয়ে, সঙ্গে বেগুন চাক ভাজি। বেগুন চাক দিয়ে পরিবেশন করা হচ্ছে। বেগুন চাকগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, একবারে নরম তুলতুলে, খেতে খুবই মজা। তার সঙ্গে আছে মাছ বেগুন দিয়ে আলু দিয়ে রান্নার রেসিপি। অত্যন্ত লোভনীয় বেগুন চাক ভাজি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আমি খাচ্ছি।